এমন কিছু বলবো না, এমন কিছু বলবো না, এমন কিছু বলবো না, এমন কিছু বলবো না, ভিডিওটা ভিডিওটা বন্ধ।
Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমি এখন অনেকটাই ভালো আছি। প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে ঠান্ডা জ্বর, তবে এই সময় যেটাকে বলা হয় পক্স, পক্সও হচ্ছে। আবার ছোটোবেলায় আমরা শুনেছি এটাকে মায়ের দয়াও বলে। এটা আমাদের ওই দিককার কারো কারো হয়েছে শুনলাম, মানে পাড়ার ওই দিকটায়, কমপ্লেক্সের বাইরে একটা পাড়া আছে ওখানে। তা কোনো কিছুই ওই এক মাসই না, বারো মাসই, মানে কোনো এইটা এই সিজনে হচ্ছে, ওইটা ওই সিজনে হচ্ছে, এখন না। এখন বর্ষার যে জলবাহিত রোগ সেটা শীতকালেও হচ্ছে। আবার যখন এই যে পক্স হওয়ার কথা বসন্তকাল, তার আগেও হচ্ছে। মানে মিলিয়ে মিশিয়ে মানুষ মানে হচ্ছে। ঠান্ডা আমার লেগেছে এবং সেটা বেশ ভালোই জ্বর এসছে, এখন ঠিক আছে, অনেকটা ঠিক আছে। অনেক ভালোবাসার মানুষ আমার, এই যে আমার শরীর কেমন আছে এটা জিজ্ঞাসা করছো, আমি ভাবলাম ঠিক আছে ভিডিও যখন করব নেক্সট ভিডিও তখন আমি বলে দেবো। এই নেক্সট ভিডিও করার সাথে সাথে আমার একটা কথা খুব মনে পড়লো। একজন এসেছিলো, তাকে অ্যান্সারও দিয়েছি। সে বলছে যে দালালের কথা বলছে, দালালের নাম নিয়ে বলছে আজকে দালাল ভিডিও দেয়নি বলে আপনিও দিতে পারছেন না। রিয়েলি তাই? আপনি দেখুন তো গত তিন চার দিন ধরে, হ্যাঁ তিন চার দিন, ও আমার একটা কন্টেন্ট, তিন চার দিন ধরে ওকে নিয়ে কোনো কিছু বলেছি কি না, ওকেই মূল কন্টেন্ট করেছি কি না। আপনি এইটা ভাবুন, আপনার দালাল কেন ভিডিও দিতে পারছে না, চর্বিত চর্বণ করছে। হুম, অতএব ভুলভাল বকেন কেন? ঠিকটা বকুন, নিতে যেন পারি, এমন তো না অপোনেন্ট পার্টির বক্তব্য নিতে পারি না। তাহলে এমন কিছু বলবেন না, নিজেরা নিজেদের কাছে খাটো হয়ে যান। এখানে এখানে আমরা এসছি কন্টেন্ট তৈরি করতে, কিন্তু একজন কন্টেন্ট যদি ছদিন না দেয়, সেই ছদিন বসে থাকবো, এই এইগুলো ভুল ভাল। মানে ওই যে বলি না, আপনাদের দশা হচ্ছে আর কিছু নেই, দে তোর পটি দে চাটি, এই রকম হচ্ছে। তাকে বিশেষ কিছু বললাম না, ভদ্র মতন বলেছেন, ভদ্র মতন উত্তর দিয়েছি, ঠিক আছে। কোনো কিছুই লঙ্ঘন করা মানে প্রত্যেকটা জিনিসের একটা লিমিট রেখা থাকে, সেটা ক্রস করলেই কিন্তু মুশকিল হয়ে যায়। চলুন, অনেক বক্তব্য দিয়ে দিয়েছি আপনার উপর। প্রথম গীতা দিদি, গীতা দিকে দিয়ে দিই। গীতাদি, তুমি ভুলে যাচ্ছ, তুমি ইনসাইড আউট মানে ওর নাম কি, সৌহার্দ্যের নাম করেছো, তুমি রুমালিদের নাম করেছো, তুমি এমএসএল এর নামটা কি করে ভুলে গেলে বাবু? যেই কারণে এই ওয়াইটিতে এইরকম একটা সিচুয়েশন, এমএসএলরাও এরকম পেট সেন্টারে তাদের তাদের পোষ্যটাকে রেখেছিল। সেটা নিয়ে মা গো মা, আমি আর পারি না, কি অবস্থা হয়েছিল। আমার মনে হয় তুমি ভুলোনি। আমি অবাক হয়ে যাই, বলে না মার পোড়ায় না মাসির পোড়ায়, আমার ওয়াইটিতে হয়েছে সেই দশা। আজকে গরমকালে ওর দিদি, মনে হয় কণিকার দিদি এসেছিল কি বাপের বাড়ি না দিদির বাড়ির লোক বা বাপের বাড়ির লোক, হ্যাঁ দাদার ছেলে মেয়ে, এদের এরা নতুন, আর ওই অত বড় গোল্ডেন রিট্রিভার মানে মানুষের থেকে পেল্লাই। তাহলে এই জন্য মানে একটা কুরুক্ষেত্রের সৃষ্টি যেন না হয়, মানে চিৎকার চেঁচামেচি, তো ওকে রেখেছিল। তা আমার সারোয়াতের কথা খুব মনে পড়ছে। বলছি সারোয়াত, সারোয়াতের সাথে আমার সুন্দর কথাবার্তাও হয়, অনেকের সাথেই হয়। সারোয়াতেরটা এই মুহূর্তে মনে পড়লো। সারোয়াত একদিন বলছে, কান্নার কণ্ঠ, আমি বুঝতে পারছি, আমার আমারও চোখে জল চলে এসেছিলো। বলছে দিদি আমি আমার বেবিকে স্কুলে ভর্তি করেছি, স্কুলে গিয়ে দিয়ে আমি সেই যে কান্না আরম্ভ করেছি, আমি ভাবছি কতক্ষণে ছুটি হবে, কতক্ষণে আমার বেবিদের আমি কোলে নেব। চিন্তা করুন, একটা মা দেড় দু ঘন্টাও সন্তান ছাড়া থাকতে পারছে না। কোনো একটা প্রসঙ্গে সে আপনি জানেন, আপনারা জানেন, সেটা নিয়েও আজকে আমার বক্তব্য। হ্যাঁ, ক্যাথা, ক্যাথার বেবির কথা বলে ও কাঁদছে, বলছে আমি জানি তো স্কুল একটা টাইমে ছুটি হবে দিদি, আমি কান্না করছি, আমি কান্না করছি। এটা একটা ছোট্ট উদাহরণ দিলাম, আরও দেবো। এই যে যারা সার্ভিস করে মা বাবা দুজনেই, তারা বেবিদেরও এইরকম যদি না নিজের বাড়ির লোক, ঠাম্মি দিদুন ঠাকুরদা এরা যদি না থাকে, এরাও কিন্তু চব্বিশ ঘন্টার জন্য মানুষ রাখে, তাদের কাছে রেখে তাদের যেতে হয়। তারা জানে আমি যে যাদের কাছে রেখে যাচ্ছি তারা যথেষ্ট টেক কেয়ার করবে, আর আমাকেও বেরোতে হবে। এগুলো পরিষ্কার হিসেব। এইগুলো নিয়ে যদি মানুষ বক্তব্য পেশ করে, আর সেই বক্তব্যের যদি আপনি উত্তর দিতে বসেন, তাহলে আপনার একটা গোটা ভিডিও ওই চার পাঁচ ঘন্টার হয়ে যাবে। কারণ মানুষ এইগুলো বলার জন্যে, মানে তোমার কিছু খুঁত পাচ্ছি না, তোমাকে আনসার করলাম, তুমি পেটকে কেন এখানে রেখে, চিন্তা করতে পারছেন? আমি মৌকে দেখি যেভাবে পেটকে টেক কেয়ার করে, আর যেইভাবে তার পোষ্যটাও তার সাথে ব্যবহার করে, তাতেই বোঝা যায় কতটা ওরা কাছাকাছি, কতটা স্নেহ করে মৌকল্লোল। এইগুলো বেকার কথা। এইরকম এমএসএল এর মানে কিছু পায়নি তখন মাথায় কেন গামছা, এইরকম অনেক কিছু, এইগুলো বলে লাভ নেই, <laughs> এইগুলো বলে লাভ নেই ভাই, এগুলো বলে লাভ নেই। এখন তাদেরও অনেক কিছু দেখি, কিন্তু ওই যে মানুষের এগেনস্টে যখন আমার বলতে হবে না, তখন ওই ঝুড়ি নিয়ে বসি। আর আমার কে কেউ যদি একটা কথা এরম করে বলে তখন হয়ে যায় গাত্রদাহ। তো এইটা কোনো ব্যাপার না, এইটা করতেই হবে। অনেক মায়ের কাছে সন্তানরা সবসময় বাচ্চা, সে ক্লাস টেন পড়ুক, টুয়েলভ পড়ুক, আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করুক, চাকরি করুক বা বিয়ে হয়ে যাক। এইরকম অনেককে দেখেছি, অনেককে। এই যে ইপসিকেই দেখছি, ইপসির মেয়ে চলে যাচ্ছে, ইপসির মুখটা কীরকম হয়ে যাচ্ছে। তাই সে কি তার কেরিয়ার তৈরি করার জন্যই তো গেছে। হ্যাঁ, ঘরের মধ্যে বসে থাকলে কেরিয়ার তৈরি হবে? হবে না তো। তা সেই জায়গায় ভালোবাসাটাকে তখন ফ্রিজ করে রাখতে হয়, ফ্রিজ করে বের করে সন্তানকে বাইরে পাঠাতে হয়। এইগুলো কি বলুন তো, নেই কাজ তার খই ভাত, এই হচ্ছে ব্যাপার। এইগুলো অত গুরুতর এ না। এ এমএসএলদের নিয়ে অনেক কিছু হয়েছে, যখন পারছে না তখন কেন পাশ ফিরতে পারছে না, কেন পাশে শুয়ে নেই, তখন ওর দরদ উতলে উঠছে। এইগুলো তো তোমার দেখা গীতাদি, তুমিও সত্যি। যাই হোক, এটা গীতাদিকে নিয়ে বললাম। এরপরে আমি প্রথম একটু ছেলের বাবাকে বলি, তারপর ছেলের মা তো অবশ্যই আমার ইম্পর্টেন্ট কন্টেন্ট, কারণ যেইটা আমি প্রথম চালিয়েছি ওই ভিডিও থেকেই ছোট্ট করে নিয়ে অডিও করে ছেড়েছি। এই অডিওটা যদি কারো বুঝতে অসুবিধা হয় সেটা নিয়ে বিশ্লেষণ করবো। আগে ছেলের বাবাকে, ছেলের বাবা ভাবছে এহ কী হলো, যা এহ কী হলো, এ এ দাড়ি কাটছি না, কেউ আর কিছু বলছে না, এ দাড়িটা একটু খুঁচিয়ে দিই, নিজেও তো রোজ এরম এরম করি, তাই এইটা প্রসঙ্গে একটু বলি, তাহলে মানুষ আবার নেড়ে ঘেটে বসবে। আর যখন মানুষ নেড়ে ঘেটে বসবে দাড়ি কেন কাটছো না, ওইখানে গিয়ে দেখি যে বলছে দাড়ি কেন কাটছো না সে কিন্তু প্রচুর ভালোবাসে, এরম আমি দেখছি তো নামগুলো, সেখানে গিয়ে অযাচিতভাবে আরও তিনজনকে জ্ঞান দিচ্ছে। শোনো, দাড়ি কাটা না কাটা তার সম্পূর্ণ ব্যাপার, আর দাড়ি নিয়ে তোমরা কেউ কিছু কয়েও না প্লিজ। ও পাক ধরেছে, ও নিজেই কাটবে, দাঁড়াও। ও খুঁচিয়ে দিয়ে গেল যে কী ভাই কন্টেন্ট হচ্ছে না, বাট দাড়ি দাড়ি দাড়ি। আবার বললো দাড়ি অনেকে পছন্দ করছে, কিন্তু আমাকে কমেন্ট করে জানাচ্ছে। ও তুমি তাহলে দেখছো দাড়ি যারা পছন্দ করে তারা কমেন্ট করছে, আর দাড়ি অপছন্দের ভাগটা বেশি তারাও কিন্তু কমেন্ট করছে, তাদের কমেন্ট পড়ছো। যাকে দাড়ি নিয়ে বলো না, ও অনেক দিন ধরে হচ্ছে না বলে ও একটু খুঁচিয়ে দিয়ে গেল। ছেলের বাবার কথা কইতেছি, ছেলের বাবা দাড়ি নিয়ে একটুখানি বললো, আবার থামনেলেও দিয়েছে, আর মানুষ ন্যাচারালি দৌড়াবে। দেখো এখানে কেউ সতী সাধ্যি না যে আমি বাবা এখানে এসছি দশজন দেখলেও হবে না, বাবা আমি ওটা দেখবো দশ হাজার দেখছি কিনা, যদিও কোনো দিন দেখিনি, খুব কম হয়েছে, খুব ভাইটাল বিষয় যখন বলেছি তখন হয়েছে। কিন্তু আমরা এখানে সবাই রোজগার করতে এসেছি, সে জায়গায় দাঁড়িয়ে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো লুক লাইক এক একটা ঝগড়ুটে, হ্যাঁ হ্যাঁ ইনক্লুড মি, তাকিয়ে আছে সব। আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই হচ্ছে ও বাবা ওরা ঝগড়া জানে, ও বাবা ওরা গালমন্দ করে, কিন্তু ব্লগাররা ব্লগাররা ইনডাইরেক্টলিভাবে আমাদের উত্তক্ত করে দিয়ে চলে যায়। নাও আজকে আমার দাড়ি, হ্যাঁ বলো, জানে বলবেই, কেউ না কেউ বলবেই। তাই আমি বললাম কেউ বলো না, থাক না, ও তো যেই পথে যাওয়ার চেষ্টা করছে সৎ স্বর্গে, সেখানে একটু দাড়ি টাড়ি থাকলে ভক্তি বেশি মনে হয়। পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, জানো তো। চলো, হ্যাঁ, ছেলের মা, ছেলের মা শুনেছো? শুনতে পাওনি? আমি বলছি শোনো, আজকে সিক্রেট রুমে যদি শিলাদেবী কোনো রকম হটপট নিয়ে যায়, সেটা হয়ে যায় কন্টেন্ট। কেন সিক্রেট রুমে যাচ্ছে? এরা তো একসাথে বসে খায়, এ লজিক আছে, লজিক আছে, লজিক আছে না? এরা তো বাইরে খায়, তাহলে ভেতরে নিয়ে যাচ্ছে কেন? তাহলে শিলাদেবী কি মধ্যরাত্রে উঠেও একটু খাওয়া দাওয়া করে? হ্যাঁ হ্যাঁ। আর সিক্রেট রুমে কে থাকে? শিলাদেবীর সাথে সবসময় কৃষাণু থাকে। আর কৃষাণু যেখানে সেখানেই হচ্ছে পটপট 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 পট তোতা পাখি, ময়না পাখি, টিয়া পাখি। তার চোখে যদি কেউ পড়ে ও কিন্তু বলে দেবে, এটা আমরা দেখেছি। এবার বলবেন ও বললো আর আপনি ভাবলেন কি করে তার বাবা রাখবে, এটাও একটা যুক্তিপূর্ণ কথা। কিন্তু মনে হয় না যে কৃষাণু দেখছে আর সেটা আমাদের আন্দেকা করতে বলছে, বা সেটা কখনোই না। এটা কি বলতে চাইলাম আপনারা বুঝেছেন। ঠিক তেমনি আজকে আমি যুক্তি দিয়ে বলবো। আজকে ওই যে ক্যাথার যে মামাতো বৌদি, হুম, আজকে কি গুরুত্বপূর্ণ এই কথাটা বললো সেটা এড়িয়ে গেলে তো হইবে না বাবা। চার মিনিটের পর থেকে দেখবেন একটু মনোযোগ সহকারে বুঝতে পারবেন যে ও কি বলার চেষ্টা করেছে। আর বলে একবার তাকাচ্ছে অমাবস্যার দিকে আর একবার সরু চাকলির দিকে, তার মানে কি সবাই জানে ব্যাপারগুলো। আরে ব্যাপারগুলো ওরা, আমরা জানছি, ওরা জানবে না। ইয়ে যাই হোক, কি বললো কি বললো যে যেটা আমার কন্টেন্ট করতে হলো, বললো অনেকক্ষণ ধরে ওর পিছনে লাগছিল যে রাস্তায় চলে যাচ্ছে, আসছে না, রাগ হয়েছে, অভিমান হয়েছে, মানে ওর মামা তো দাদা নিতে আসবে, সেটাকে নিয়ে ও খিল্লি করছে বা মজা করছে, খিল্লি বলবো না, মজা করছে, ননদ মজা করছে। সেই যে মজাটা ওর দিকে যে এইভাবে রিটার্ন আসবে, আর এইটাই যে ও সবাই কন্ট্রোভার্সি চায়, বুঝলে কি না? ওই জায়গাটা কিন্তু স্মুথলি এডিট করতে পারতো। ও জানে আমিও এডিট করবো না, আর মানুষে নিয়েও চারটে কথা বলবে। আর এটা তো সত্যি, কি সত্যি সেটাই তুলে ধরছি। ওর মামা তো বৌদির পিছনে লাগাতে যে ওর বর সংক্রান্ত বলছে, তখন ও কি বললো, আমি এমন বলবো যে তুমি তোমার ভিডিও বন্ধ করতে বাধ্য হবে। তাহলে ও কি বলবে? ও মোটা হয়ে গেছে এটা বলবে? তুমি বেলা করে ঘুম থেকে ওঠো এটা বলবে? এই তুমি ঘরে কাজ করো না এটা বলবে? এগুলো তো আমাদের জানা। তাহলে কি এমন বলবে যে ক্যাথা ভিডিও বন্ধ করতে বাধ্য হবে, বুঝছেন না? আরে ল্যাটার কথা, এই যে অবাক হয়ে তাকিয়ে থাকেন, বুঝতেই পাচ্ছেন না, আড়সের মতন বুঝছেন না, বুঝছেন না, আপনারা বুঝছেন না কি কইতাছে, চিপায় চাপায়। হুম, ল্যাটার কথা, যে ল্যাটার কথা সবাই জানে না, এইটা আপনারা অন্যায় আবদার করবেন না যে ছেলের বাবার কথা বলেছে। ছেলের বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলের বাবা, ছেলের বাবার কথা এরমভাবে বলবে না। বললে কার কথা বলবে? আর ছেলের বাবার কথা কেন বলবে ভাই? গঙ্গা দিয়ে ইছামতি দিয়ে এত জল বয়ে গেছে, যেটা আমরা জানছি, আর যেটায় নাকি বারো চোদ্দোটা কেসে জর্জরিত ছেলের বাবা, সেইখানে কেস পিঠে নিয়ে প্রেমালাপ করবে না নতুন করে। কি ল্যাটা ভাই ল্যাটা। আর ওর মামা তো বৌদি এই কদিন থেকে পুরো পরিষ্কার সব কিছু ওয়াকিবহল করে বোচকা করে কৃষ্ণনগর নিয়ে যাচ্ছে, ওইখানেও আবার প্রসাদের মতন বাটবে, এ নাও নাও একটু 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 নাও। বগদাদার বাড়িতে নিমন্ত্রিত। এক্স্যাক্টলি তাই, আমি এই জিনিসটা বাদ দিয়ে চলে গেছি। আরও বলি না বেটা, এইসব ছেলে মেয়ের জন্য গর্ববোধ হয়, গর্ববোধ হয়। ও বলেছে খেতে একজন খাচ্ছে, তখন দেখাচ্ছে আর একজন খাচ্ছে, তখন দেখাচ্ছে একসাথে। আপনি বলবেন হ্যাঁ অত বড় ফ্ল্যাট বাড়ি যে সবাই, না না অত বড় দেখাতে হবে না, কিন্তু ওই এক এক করেও দেখাতে পারা যায় না, মানে দেখানো উচিত না। তাতে এটা পরিষ্কার যে ওখানে শুধু ওরা পাঁচজন যায়নি, ওই কি যেন গোবর গণেশ, তারপরে কি ফড়িং, তারপরে ফুলটুসি, এরকম ভ্যারাইটিস নাম দিয়েছে। তা সেই জায়গায় তো আমরা পরিষ্কার, এটা কিন্তু ঠিক। বগদাদার বেটার আপের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু অনেক কিছু বলে দেয়। এবার আপনারা যদি ওভারলুক করে ওই সিক্রেট রুমে কী বলে ওইটাকে হটপট নিয়ে শিলাদেবী ঢুকছে, ওইটাতে মনোনিবেশ করলে এগুলো তো স্বচ্ছ জিনিসগুলো, এগুলো তো আপনারা আনদেখা করবেন, তাই না? হ্যাঁ, তা আজকে পরিষ্কার করে বলে যাচ্ছি যে আপনারা যে এই যে বলেন ও বললো আর বিশ্বাস করলে তোমরা, এরকম অনেক প্রমাণ আমরা জলজ্যান্ত তুলে দিয়েছি যে ল্যাটা আর ক্যাথার সুন্দর সম্পর্ক এখনও আছে, যেটা আজকে ওর মামা তো বৌদির মুখ দিয়ে বেরিয়ে গেল। মামা তো বৌদি পুরো বুঝিয়ে দিল, এমন বলবো না তুমি ভিডিও বন্ধ করতে বাধ্য হবে। তো কী এমন বলবে বলুন তো? তৈলঙ্গ হয়ে বসে আছে আর ও দেখে বলছে এটা তো না, এটা বেশি হয়ে গেল না, এরম কিচ্ছু না। ওর বর সংক্রান্ত বলেছে, তাই ওরও বর সংক্রান্ত বলবে, মানে প্রেমিক প্রেমিক কি যেন ওই যাই হোক, তাহলে বুঝতে পারছেন ওর প্রেমিক সম্পর্কে বলেছে, যেটা লজ্জায় নাল হয়েও কাটতে পারলো না। হ্যাঁ হ্যাঁ, ক্যাতা ক্যাতাও তো কন্ট্রোভার্সি চায়। আমি বলছি না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এক একটা জলামুখী ঝগড়ুটে, ইনক্লুড মি, আমি আমার আমাকে বাদ দিয়ে বলছি না। তো এদের খাদ্য রসদ এই ব্লগাররা দেয়। ওই যে বললাম ছেলের বাবা সেই ঘুরে ফিরে ছেলের মা কি করবে, এইটাকেই আজকে থামনেলে দিয়ে দিয়েছে। বৌদির সাথে এ বিয়ে হলো, কী হলো, ওটা তুলে কন্টেন্ট করো সবাই। তো আমি বাদ যাই কেন, আমি তুলে নিয়ে করে দিলাম। হ্যাঁ শুনে নাও, আবার প্রথম দিচ্ছি তো কী হচ্ছে, আবার শুনে নাও।
এমন একটা কিছু বলবো না, ভিডিওটা বন্ধ হয়ে এমন কিছু বলবো না, এমন কিছু বলবো না, এমন কিছু বলবো না, এমন কিছু বলবো না। ভিডিওটা ভিডিওটা বন্ধ।
শুনলে? দালাল আবার এদের খুব বন্ডিং দেখে, ফ্যামিলি বন্ডিং। মামাতো বৌদি, নিজের দাদার বউ মানে নিজের বৌদি, তার সাথে ননদের এত সুন্দর বন্ডিং যে আজকে হাটে হাঁড়ি ভেঙেই দিল মামাতো বৌদি। এত পিছে লাগলে তার তো মুখ দিয়ে সত্যি কথা বেরিয়ে যাবে পটাক করে, সত্যি কখনো চাপা থাকে না, তাই না রে দালাল? বন্ডিং, সেই লেভেলের বন্ডিং। আজকে মামাতো বৌদি ফাঁসি করে দিল যে আমি এমন বলবো না, মুখ বন্ধ করে ভিডিও বন্ধ করে দিতে হবে। তা চলো আজকে এইটুকানি। আর কারোর জন্যে, সে মানুষ বলো, প্রাণী বলো, কন্টেন্ট বলো, যা কিছু বলো, কারোর জন্যে কিচ্ছু আটকায় না, কারোর জন্যে কিচ্ছু আটকায় না, ঠিক আছে? এ পাতাখোর দালালের সব পাতাখোর ভিউয়ার্সরা, বুঝলি, কারোর জন্য কিছু আটকায় না। চল চলো, লাভ you all.